বৃত্তে অন্তর্লিখিত কোনো চতুর্ভুজের কর্ণদ্বয়ের অন্তর্গত আয়তক্ষেত্র ওই চতুর্ভুজের বিপরীত বাহুদ্বয়ের অন্তর্গত আয়তক্ষেত্রের সমষ্টির সমান। আমরা প্রশ্ন যদি আবার পরে দেখি যে বলা হচ্ছে যে বৃত্তে অন্তর্লিখিত চতুর্ভুজ, আমরা বৃত্তে অন্তর্লিখিত চতুর্ভুজটি যদি অঙ্কন করি, আমরা যে কোনো একটি চতুর্ভুজ অঙ্কন করব, যে চতুর্ভুজটি একটি বৃত্তের মধ্যে, তাহলে আমরা অন্তর্লিখিত বৃত্ত চিনি, তাহলে এটা হচ্ছে কি বৃত্তে অন্তর্লিখিত চতুর্ভুজ। তাহলে বলা হচ্ছে যে এই বৃত্তে অন্তর্লিখিত চতুর্ভুজের কর্ণদ্বয়ের অন্তর্গত আয়তক্ষেত্র, আমরা কর্ণ অঙ্ক জানি বিপরীত শীর্ষবিন্দুর সংযোগ সরল রেখা, আমরা এই এসি যদি যোগ করি, এই এসি এবং বিডি এই দুটি কর্ণ, এই অন্তর্গত আয়তক্ষেত্র অর্থাৎ এই এসি ডট বিডি আয়তক্ষেত্র মানে এই এসি ডট হবে বিডি, বিডি ইকুয়ালস টু হবে ওই চতুর্ভুজের বিপরীত বাহুদ্বয়, বিপরীত বাহু কিন্তু এই এবি বিপরীত বাহু হচ্ছে কি সিডি এবং এডির বিপরীত বাহু হচ্ছে কি বিসি, এই ইকুয়ালস টু হবে আমরা বলা হচ্ছে যে ওই চতুর্ভুজের বিপরীত বাহু, বিপরীত বাহু হচ্ছে কি এই এবি বিপরীত বাহু দ্বয়ের অন্তর্গত আয়তক্ষেত্র, বিপরীত বাহু হচ্ছে কি AB dot CD, C dot CD অন্তর্গত বাহুদের বিপরীত বাহুদের অন্তর্গত আয়তক্ষেত্র, এই একটি আয়তক্ষেত্র হলো প্লাস আরেকটি আয়তক্ষেত্র হবে কি এই বিসি, বিসি ডট এই এডি, এই দুটি সমষ্টি হবে। এই এডি ডট আমরা যদি লিখি এই এডি ডট এই বিসি, এটা আমাদেরকে কি করতে হবে, প্রমাণ করতে হবে যে এই কর্ণদ্বয়ের অন্তর্গত আয়তক্ষেত্র এই সমান হবে এই চতুর্ভুজের বিপরীত বাহুদের অন্তর্গত আয়তক্ষেত্রের সমষ্টি সমান। তাহলে এই করতে হবে এটা। তাহলে আমরা যদি এখন অঙ্কন বিবরণ দেখি যে এই কোণ, আমরা এই কোণ যদি বি এ সি কোণটা যদি এ সি কোণ ছোট হয়, যদি এই ছোট হয় কোণ এই সি এ ডি কোণ, তাহলে আমরা এই বি এ সি কোণের সমান করে এই কোণের সমান করে এই কোণ এর সমান করে, তাহলে আমরা এখন যদি এই কোণ এই বি এ সি কোণ এর সমান করে ডি এ ফি কোণ যদি আঁকি, কোণ ডি এ ফি কোণ আঁকি, তাহলে আমরা এই কোণের সমান যদি অঙ্কন করে আমরা আন্দাজ করে এঁকে নিচ্ছি, আমরা কোণের সমান করে আঁকতে জানি, তাহলে বৃত্তচাপীকে আমরা আঁকতে পারি বা আমরা এইভাবে আন্দাজ করে এখানে আঁকতেছি যে এই ডি এ ফি কোণ, এই কোণটা এই কোণ সমান এই কোণ, তাহলে ডি এ ফি কোণ এই এটা সমান এটা আঁকলাম। তাহলে এই এ ফি রেখা এই কর্ণ বিসি কে ফি বিন্দুতে সেট করে, তাহলে আমরা এখন যদি প্রমাণ করি যে প্রমাণ, এই প্রমাণ, তাহলে প্রমাণ যদি আমরা লিখি যে অঙ্কন অনুসারে, আমরা অঙ্কন অনুসারে এটা লিখতে পারি কোণ এই বি এ সি কোণ সমান কোণ ডি এ ফি কোণ, ডি এ পি কোণ অঙ্কন অনুসারে বলতে পারি। আর উভয় পাশে যদি আমরা কোণ এই কোণটা যোগ করে দিই, যে এই কোণটা যোগ করে দিই, কোণ এই পি এ সি কোণ বা সি এ পি কোণ, এই কোণ যোগ করি, এই কোণ আমরা যোগ করি যদি এখানে আসে, তাহলে আমরা পাই কোণ এই বি এ সি কোণ, কোণ বি এ সি কোণ যোগ আমরা এই কোণটা করব সমান, আমরা লিখে নিই আগে, তাহলে ডি এ পি কোণ যোগ এটা করব কোণ, আমরা এখানে উভয় পাশে কি করব পি এ সি কোণ, কোণ পি এ সি কোণ যোগ কোণ পি এ সি কোণ। তাহলে এখানে আমরা পাই কোণ, এই দুইটা কোণ যোগ করলে পাই এই অংশটুকু, দুইটা কোণ যোগ করলে এই অংশটুকু পাই, এই কোণটা সমান পাই এই কোণ, কোণ বি এ পি কোণ, এই কোণ সমান এই কোণ বি এ পি কোণ সমান আবার কোণ ডি এ এই সি কোণ, কোণ ডি এ সি কোণ এটা হয়, এই কোণটা সমান এই কোণটা হবে, এই অংশটুকু সমান এই অংশটুকু হবে, আমরা যদি এখানে তাহলে এই দুটি কোণ সমান। এখন যদি আমরা ত্রিভুজ, এই দুটি ত্রিভুজ এখন যদি আমরা লিখি ত্রিভুজ এই এ বি ফি কোণ ফি, এই এ বি ফি এই ত্রিভুজ ও ত্রিভুজ এই এ সি ডি, এ সি ডি ত্রিভুজ এ সি ডি এর মধ্যে আমরা যদি দেখি যে এই কোণ বি এফ ই কোণ, এই অংশটুকু আমরা লিখলে পাই কোণ এই বি এ ফি কোণ সমান কোণ এই ডি এ সি কোণ, আবার আমরা লিখতে পারি, এবং এ বি ডি কোণ সমান এই এ বি ডি কোণ সমান আমরা লিখতে পারি কোণ, এই লিখি কোণ, এই কোণ এ বি ডি কোণ সমান এই এ বি ডি কোণ সমান আমরা লিখতে পারি কোণ এ সি ডি কোণ, এ কোণ এ সি ডি কোণ, এই কোণ সমান আমরা এই এ বি পি কোণ, এই কোণটা সমান আমরা লিখতে পারি এখানে এই এ সি ডি কোণ, এই কোণটা সমান। তাহলে এই দুটি কোণ, এই দুটি ত্রিভুজের দুটি কোণ অনুরূপ কোণ দুটি সমান, তাহলে দুটি ত্রিভুজের দুটি অনুরূপ কোণ যদি সমান হয় তাহলে অপর অবশিষ্ট কোণটিও সমান হবে। তাহলে সুতরাং আমরা লিখতে পারি তাহলে এই দুটি ত্রিভুজের আমরা এই এ পি বি ত্রিভুজ এবং এ সি ডি ত্রিভুজের এই A B F E A P B কোণ সমান এই কোণটা সমান আমরা যদি দেখি যে এই কোণটা সমান এই কোণটা সমান এই এ পি বি কোণ সমান কোণ এ ডি সি কোণ, এই কোণটা সম্পূর্ণ এই কোণটা হবে, কারণ আমরা এই দুটি ত্রিভুজ নিয়ে হিসেব করছি, এই এ সি ডি ত্রিভুজ এবং এই এ বি ফি ত্রিভুজ, এই দুটি কোণ সমান। তাহলে এই দুটি ত্রিভুজের অনুরূপ তিনটি কোণ যদি সমান হয় তাহলে এই দুটি ত্রিভুজের অনুরূপ বাহুগুলোর অনুপাত সমান হবে। তাহলে সুতরাং আমরা লিখতে পারি এই ত্রিভুজ দুটি সদৃশ। তাহলে এই ত্রিভুজ এই সদৃশ কোণী, তাহলে এই সদৃশ কোণী হলে এদের অনুরূপ বাহুগুলোর অনুপাতও সমান হবে। তাহলে সুতরাং আমরা লিখতে পারি ত্রিভুজ, তাহলে আমরা লিখতে পারি এই দুটি ত্রিভুজের অনুরূপ বাহুগুলোর অনুপাত সমান হবে। তাহলে বিফি যদি আমরা লিখি এই বিফি, তাহলে বিফির অনুরূপ বাহু হচ্ছে কি এই সিডি, আমরা এই সিডি লিখতে পারি, সিডি ইকুয়ালস টু হবে এই এবি ডিভাইডেড বাই এই AB divided by AC, AB এর অনুরূপ বাহু এই দুটি ত্রিভুজের ক্ষেত্রে আমরা হিসাব করতেছি। তাহলে এই দুটি ত্রিভুজের অনুরূপ বাহু যদি এবি এর অনুরূপ বাহু হবে এসি, আমরা এই এসি, এই এসি এসি ডট সিডি, আমরা এটা যদি এক নং সমীকরণ দেই। এখন যদি আমরা আবার এই দুটি ত্রিভুজ, এই এবিসি ত্রিভুজ, এই এবিসি ত্রিভুজ এবং ত্রিভুজ এই এ ডি ফি ত্রিভুজ, এই বা ফি এ ডি ত্রিভুজ আমরা বলতে পারি, এই এ ফি ডি ত্রিভুজ, ত্রিভুজ এ ফি ডি এর মধ্যে এর আমরা বলতে পারি এই কোণ বিএসি কোণ, আমরা এই বিএসি কোণ এই কোণটা সমান আমরা লিখতে পারি এই কোণ বিএসি কোণ, এটা আমরা আগে প্রমাণ করেছি, এই বিএসি কোণ সমান ডিএফই কোণ, ডিএফই কোণ বা ফি এডি কোণ, কোণ ডিএফ কোণ, এই কোণটা সমান এ ডি ফি কোণ সমান এই কোণ এ ডি ফি কোণ সমান কোণ এই কোণ সমান কোণ এ সি বি কোণ, এই এ সি বি কোণ, এই এ ডি ফি কোণ সমান এই কোণটা সমান হবে, এই কোণটা সমান হবে কোণ এ সি বি কোণ, এই কোণটা, কেননা একই বৃত্তচাপের উপর অবস্থিত, এই আমরা জানি কোনো দুটি ত্রিভুজে এই কোনো বৃত্তের মধ্যে অবস্থিত কোনো একই বৃত্তচাপের অবস্থিত কোণগুলি পরস্পর সমান হয়। তাহলে আমরা যদি এই এ থেকে বি পর্যন্ত এই একটি বৃত্তচাপ ধরে এখানে এই অংশটুকু বৃত্তচাপ, তাহলে একই বৃত্তচাপের মধ্যে অবস্থিত, তাহলে এই বৃত্তচাপের মধ্যে অবস্থিত এই দুটি কোণ সমান হবে। তাহলে এই বৃত্তচাপে অবস্থিত কি এই এ সি বি কোণ সমান এই এ ডি ফি কোণ, এই কোণটা, তাহলে এই দুটি কোণ সমান। তাহলে আর অবশিষ্ট একটি কোণ থাকে, এই একটি কোণ হচ্ছে কি এই এ বি সি কোণ। আমরা যদি দেখি যে এই এ বি সি কোণ, এই কোণটা সমান আমরা লিখতে পারি এই এ বি সি কোণ সমান আমরা লিখতে পারি অবশিষ্ট এফ ই ডি কোণ, এই কোণটা, এই এফ ই ডি কোণ, এই এফ ই ডি কোণ। তাহলে আমরা লিখতে পারি যে এই ত্রিভুজের দুটি ত্রিভুজের যদি দুটি অনুরূপ বাহু সমান, অনুরূপ কোণ যদি সমান হয় তাহলে অবশিষ্ট কোণটিও সমান হবে। তাহলে ওই হিসেবে আমরা লিখতে পারি কোণ এই এ বি সি কোণ, অবশিষ্ট কোণ এই এ বি সি কোণ, এই দুটি ত্রিভুজের ক্ষেত্রে আমরা পাই। তাহলে এই দুটি ত্রিভুজের অনুরূপ দুটি কোণ সমান হয়েছে, তাহলে অবশিষ্ট কোণ দুটিও সমান হবে। সুতরাং এই এ বি সি কোণ সমান এই কোণটা সমান এই কোণটা, এই কোণটা সমান হবে কোণ এই কোণ এফ ই ডি কোণ, এফ ই ডি কোণ, এই কোণটা সমান হবে, আমরা আগে দাগ দিছি। তাহলে সুতরাং আমরা বলতে পারি এই ত্রিভুজ দুটি সদৃশ, ত্রিভুজ এ বি সি ও ত্রিভুজ এফ ই ডি এই সদৃশ কোণে, তাহলে এই সদৃশ কোণই হলে এদের অনুরূপ বাহুগুলোর অনুপাতও সমান হবে। তাহলে ওই হিসেবে আমরা লিখতে পারি যে, সুতরাং আমরা লিখতে পারি এই অনুরূপ বাহু আমরা এই এডি আমরা লিখি, আমরা ত্রিভুজটা আমরা এই চিত্রটা যদি কপি করে নিয়ে আসি তাহলে আমরা লিখতে পারি অনুরূপ বাহু দুটি অনুপাত সমান হবে এই দুটি ত্রিভুজের ক্ষেত্রে, এই দুটি ত্রিভুজের ক্ষেত্রে অনুরূপ বাহুগুলোর অনুপাতও সমান হবে, যেহেতু দুটি ত্রিভুজ সদৃশ কোণী। তাহলে আমরা লিখতে পারি এই এডি ডিভাইডেড বাই এই এডি ডিভাইডেড বাই এই এডি, এই ডিভাইডেড বাই এর অনুরূপ বাহু হচ্ছে কি এই এসি। আমরা এই দুটি ত্রিভুজের ক্ষেত্রে দেখি তাহলে হবে কি এসি এসি ইকুয়ালস টু হবে এই পিডি ডিভাইডেড বাই এই পিডি, আমরা লিখি পিডি ডিভাইডেড বাই হবে এই বিসি, বিসি এই অনুরূপ বাহু বিসি। আমরা এই দুটি ত্রিভুজ এবিসি ত্রিভুজ এবং এই এডিপি ত্রিভুজ, এই দুটি ত্রিভুজের অনুরূপ বাহুগুলোর অনুপাতও সমান হবে। এখন যদি আমরা ক্রস গুণন করি তাহলে এটা সমান আমরা পাই পিডি, আমরা যদি লিখি এই এসি ডট পিডি ক্রস গুণন করলে পাই এই ইকুয়ালস টু আমরা পাই AD dot BC, AD dot এই বিসি। এটাকে যদি আমরা 2 নং সমীকরণ দিই, 2 নং সমীকরণ, এখন আমরা যদি 1 নং ও 2 নং সমীকরণ যোগ করে পাই, 1 নং ও 2 নং, 2 নং যোগ করে পাই, আমরা যোগ করে যদি যোগ করে পাই এই এসি ডট, আমরা ডান পাশেগুলো একসাথে যোগ করবো, এসি ডট বিপি, আমরা লিখে নিই এই এসি ডট বিপি যোগ এই AC dot PD, AC dot PD equals to আমরা লিখতে পারবো এই ডান পাশে অংশটুকু, ডান পাশে এই উপরে আছে AB dot CD plus AD dot BC, এই এডি ডট বিসি, এটা বা এটা সমান আমরা পাই এই এসি যদি আমরা দুটি থেকে কমন নিই, এসি এসি এখানে থাকে BP plus C PD, PD equals to পাই। তাহলে এই এসি ডট হবে এই বিপি, আমরা এই অংশটুকু যদি দেখি যে এই বিপি হচ্ছে এই অংশটুকু বিপি, বিপি প্লাস এই পিডি, এই পিডি, তাহলে এই সম্পূর্ণ এই দুটো যোগ করলে আমরা এই দুটি বাহু যোগ করলে পাই এই বিডি, তাহলে এই BP plus PD equals to আমরা লিখতে পারি এই বিডি, বিডি ইকুয়ালস টু আমরা এই বাকি অংশটুকু এভাবে থাকবে, তাহলে এ বি ডট এই CD plus BC dot AD। তাহলে এটাই কি হলো, প্রমাণিত হলো। আমরা এখানে লিখতে পারি এই প্রমাণিত, প্রমাণিত, যেহেতু এখানে এই BP plus BD equals to এই বিডি, তাহলে আমরা বলা হয়েছে যে বৃত্তে অন্তর্লিখিত যে চতুর্ভুজ হয় তাহলে এই চতুর্ভুজের কর্ণদ্বয়ের গুণফলের সমান হচ্ছে কি এসি এবং বিডি। তাহলে এই AC dot BD equals to হবে এর বিপরীত বাহুগুলির অন্তর্গত আয়তক্ষেত্রের সমষ্টির সমান। তাহলে অন্তর্গত আয়তক্ষেত্র হবে কি এই AB dot CD, এই AB dot এই সি, AB dot এই সিডি, আর সমষ্টি হবে এই বিসি ডট এই বিসি ডট এই এডি। তাহলে এটা প্রমাণিত।